আসেন অত্যন্ত ভাইটাল একটা বিষয় যেটা আমাদের আসলে ব্রেনের মধ্যে ভাইরাল করে রাখা উচিত ভাইটাল বিষয়গুলো যদি ভাইরাল না হয় তাহলে বিপদ তো দেখেন আমি এখানে লিখে রেখেছি যে ভার্বগুলোর পরে সাধারণত প্রেপারেশন ব্যবহৃত হয় না এই জায়গাটা থেকে বিসিএস এর প্রশ্ন আসছে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসছে ভার্সিটি অ্যাডমিশনের প্রশ্ন আসে এখন ঝামেলাটা হলো এটা আমরা অনেক সময় জানি না বা জানলেও দুইটা একটা ওয়ার্ডের ক্ষেত্রে জানি অধিকাংশ যে শব্দগুলো সেটার ক্ষেত্রে জানি না তো আমরা জানি না বলেই এগুলো উদাহরণ করতে পারি না জানি না মানি না তাই না উদাহরণ টানি না তো এই বিষয়গুলো ইনশাল্লাহ আজকে খোলাসা হয়ে যাবে তো আসেন আমরা একটু দেখে নেই যে ভার্ব গুলো দেখেন আমি কিন্তু বলেছি ভার্ব গুলো আমি কিন্তু নাউন বলি নাই ঠিক আছে আমি কিন্তু নাউন বলি নাই আমি কিন্তু এটাকে অ্যাজেকটিভ বলি নাই আমি কিন্তু এইখানে অ্যাডভার্ব বলি নাই আমি বলেছি যে ভার্ব পরে সাধারণত প্রেপজিশন ব্যবহৃত হয় না ঠিক আছে আচ্ছা সাধারণত শব্দটার মধ্যে আরেকটা মানে প্যাচ লুকায় আছে তার মানে কিছু কিছু ব্যতিক্রম থাকতে পারে সেই বিষয়গুলো নিয়েও আমরা কথা বলবো ইনশাআল্লাহ ধন্যবাদ মুফতি ওমর ফারুক ভাই বলছেন শেয়ার ডান ধন্যবাদ ফারুক ভাই তাহলে আসেন আমরা একটু দেখে নিই যে কোন ভার্বগুলোর পরে সাধারণত প্রেপোজিশন বসে না বা লেখা যায় না তো দেখেন আমি এখানে লিখে রেখেছি যে ভার্বগুলোর পরে সাধারণত প্র্যাপেজিশন ব্যবহৃত হয় না তাহলে আসেন আমরা এটার একটা তালিকা দেখে নেই তো মজার ব্যাপার হচ্ছে গিয়ে আমি এর আগে এই তালিকা নিয়ে এই তালিকা নিয়ে আমি জাস্ট আমার চ্যানেলে একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম এইখানে তো এক ভাই আমাকে ফোন করে পকা দিচ্ছিল বুঝছেন আমারে ফোন করে সে পকা দিচ্ছে যে ভাই ভাই তো না মেয়ে আপনি মেয়ে কিছু জানেন না খালি আমি নাকি বেশি কথা বলি বুঝছেন তা আমি অবাক হয়ে গেলাম উনি আমি এখানে কিন্তু ভার ব্যবহার করছি কথাটা দেখেন যে ভার পরে সে আমাকে যতগুলো এক্সাম্পল দিয়েছে সব ছিল নাও আর কি সেটা মনোযোগ সহকারে দেখেন তারা হলে আবার আপনারও মন চাইবো যে সার কি বলতেছে বা ভাইয়া কি বলতেছে একটু বকা দেই হ্যাঁ তো দেখেন এখানে আমরা কিছু ভার দেখতে পাচ্ছি এফেক্ট হ্যাঁ এইটা নাউন ফর্ম কিন্তু আপনার পরে আসছেন ইফেক্ট ইফেক্ট হচ্ছে নাউন অনেকে এফেক্ট আর ইফেক্টের মধ্যে পার্থক্য করতে পারে না আচ্ছা তারপরে দেখেন আনসার এখন এই আনসার শব্দটা নাউন হইতে পারে ভার্ব হতে পারে অ্যাপ্রোচ অ্যাটেন্ড ডিমান্ড ডিসকাস চেক ল্যাক হ্যাঁ এখন অনেকে বলে ভাই আমি তো ল্যাক অফ পড়ে আসছি আরে ভাই ল্যাক অফ তো আপনি কিন্তু টুইস্ট আছে দেখেন ইত্যাদি ওয়ার্ড গুলো এই যে ওয়ার্ড গুলো দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডগুলো ভার হিসেবে থাকলে এদের পরে সাধারণত কোনো দ্য ইম্পর্টেন্ট থিং ইস ইফ দেয়ার অ্যাক্টিং লাইক ভার্বস যদি এরা ভারভের মতো কাজ করে তাহলে এদের পরে কোনো প্রেপেজিশন লেখা যাবে না এখন আপনি এদেরকে নাউন বানাবেন তারপরে প্রেপেজিশন ব্যবহার করবেন তাহলে তো বিপদ ভাই হ্যাঁ তাহলে দেখেন এই যে ভার দেখতে পাচ্ছি বা এই যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি যদি তারা কাজ করে কি হিসেবে ভার্ব হিসাবে তাহলে এদের পরে প্রেপেজিশন বসবে না তবে এই যে দেখেন তবে নাউন হিসেবে থাকলে এদের পরে প্রেপেজিশন বসে সরি নাটা হবে না হ্যাঁ নাউন হিসেবে যদি থাকে তাহলে এদের পরে প্রেপেজিশন বসে এটার টাইপে মিস্টেক হয়ে গেছে না হবে না তাহলে আমরা মাথায় রাখবো যদি এরা ভার হয় এদের পরে আমরা প্রেপোজিশন লিখবো না যদি নাউন হয় তাহলে এদের পরে প্রেপোজিশন লিখতে হবে এইবার আর একটা তথ্য আছে আর কি যে তথ্য নিয়ে আপনি আবার আমার সাথে মানে ঝগড়াঝাটি করতে পারেন আর কি সেটা হলো আবার অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন যদি এগুলো দিয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থাকে ভাই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তো আমরা পড়ে আসছি হ্যাঁ আচ্ছা অথবা গ্রুপ ভার্ব যদি হয় এই এই ভার্বগুলো দিয়ে যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন বা গ্রুপ ভার্ব হয় তাহলে এদের পরে প্রেপজিশন বসতে পারে ঠিক আছে তাহলে এবার একটু দেখেন আমরা এইখানে কনসিডার শব্দটি পেয়েছিলাম হ্যাঁ তারপরে দেখেন আমরা এখানে এই যে অ্যাটেন্ড শব্দটি পেয়েছিলাম তো আমি যখন বলবো আই কনসিডার ইউ অ্যাজ মাই ব্রাদার আমি তোমাকে আমার ভাই হিসেবে কনসিডার করি বিবেচনা করি তো ভাই কনসিডার মানেই হচ্ছে কাউকে কোনো কিছু হিসেবে বিবেচনা করা এরপর আপনি যদি আবার এখানে একটা অ্যাজ লিখে ফেলেন তাহলে এটা হয়ে যাবে রিডান ডান সি এই রিডান ডান্সি মানে হলো বাবা বাহুল্য দোষ বা রিডান ডান্ট হয়ে যাবে সো এই যে কনসিডার শব্দটার পরে আপনাকে কোন প্রিপজিশন ব্যবহার করতে দেয়া হবে না মানে এটা যদি কনসিডারেশন হতো তাহলে আপনি ব্যবহার করতে পারতেন তো এই সিম্পল বিষয়টা আমরা অনেকে বুঝি না বুঝি না বলে আমরা এই জায়গাটাতে অনেক সময় গিট্টু লাগায় ফেলি ওকে তবে মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি যদি কনসিডার না লিখে আপনি যদি এখানে রিগার্ড বলতেন যে আই রিগার্ড ইউ তখন আপনি বলতে পারতেন আই রিগার্ড ইউ অ্যাজ মাই ব্রাদার আই ট্রিট ইউ হ্যাজ মাই ব্রাদার সো মানেও বিবেচনা করা রিগার্ড মানেও বিবেচনা করা ট্রিট মানেও বিবেচনা করা বাট ক্যান্সিডার এর পরে আপনি অ্যাজ লিখতে পারছেন না প্রেপজিশন ব্যবহার করতে পারছেন না যেটা আপনি ট্রিট বা রিগার্ডের পরে পড়তেছেন ঠিক আছে আর খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই ক্যান্সিডার এর পরে আমরা দেখা গেছে অধিকাংশ মানুষই অ্যাজ দিয়ে সেন্টেন্সটার দফা রফা শেষ করে ফেলি তো এটা যদি আপনি শেষ করতে না চান যদি বাঁচাইতে চান বাক্যটারে যদি চান যে না এটা নির্ভুল হোক কোন ভুল সংশোধন করার জায়গা না রাখি আগে থেকেই শুদ্ধ লিখি তাহলে আপনাকে ক্যান্সিলারের পরে অ্যাজ লেখার কোনো প্রয়োজন নাই এইবার আসেন দেখেন শি অ্যাটেন্ডেড ইন দ্য মিটিং তা আমরা মনে করি অ্যাটেন্ড পরে মনে হয় ইন বসে আই উইল অ্যাটেন্ড ইন দ্য ক্লাস হি উইল অ্যাটেন্ড ইন মাই বার্থডে পার্টি নো এই যে অ্যাটেন্ডের পরে ইন হবে না ভাই অ্যাটেন্ড মানেই হচ্ছে কোনো জায়গায় বা কোনো কিছুতে উপস্থিত হওয়া কোন স্থানে উপস্থিত হওয়া তো দেখেন এই যে আমি কিন্তু বলেছিলাম যে ইন এর বাংলা হলো গিয়ে বাবা এ অন্তস্থ অন্তঃকারেতে তাহলে কোন স্থানে উপস্থিত হওয়া বোঝাতেই অ্যাটেন্ড ব্যবহার করা হয় বিভক্তি অটোই থাকে আপনাকে এখানে এক্সট্রা হবে একটা ইন লেখার প্রয়োজন নাই ঠিক আছে তবে আপনি ক্যামব্রিজ ডিকশনারি অক্সফোর্ড ডিকশনারি ম্যার মোয়েস্টার এগুলোতে যদি যান দেখবেন এগুলো আবার গ্রুপ ভার হিসেবে ব্যবহৃত হলে ক্ষেত্রে সেক্ষেত্রে বসতে পারে যেটা আমি আগেই বলছি যে ভাই গ্রুপ ভার এবং বিষয়টা সেটা আলাদা ওইখান আপনি চাইলেও আমি চাইলেও মন মতো প্রপজিশন লিখতে পারবো না এই গ্রুপ ভার্ব এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রপজিশনের বিষয়টাই হলো ফিক্সড যেখানে আপনারা আমার কিছু করার থাকে না মুখস্থ বিদ্যা বাট এটা কিন্তু মুখস্থ বিদ্যা না হ্যাঁ অবশ্য এটাও মুখস্থ বলতে পারেন যে ভাই এই জায়গাগুলোতে তো আমরা মাথায় রাখলে কিভাবে খাতায় কারেক্ট आंसर লিখে দি আসবো ওকে মশૂર রহমান রিফাত ভাই লিখছেন হাউ উইল ইউ মেমোরাইজ দ্য চার্ট অফ দিস ভার্বস কিভাবে মনে রাখবেন সুন্দর একটা কথা বলছেন বাই প্র্যাকটিসিং হ্যাঁ যত বেশি প্র্যাকটিস করবেন এগুলো ইনশাআল্লাহ মাথায় থাকবে আরকি

আমি সুযোগ পেলে আরো একটা ক্লাস বাড়িয়ে নেব আঠারোটা ক্লাসের একটা দুর্দান্ত কোর্স পাচ্ছেন যেইখানে একবার বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের এ টু জেড প্যাটস অফ স্পিচ আলোচনা করা হবে এর আগেও বলেছিলাম আবার আপনাদেরকে বলি সংক্ষেপ লিখতেছি আর কি যে কেউ যদি মনে করে যে আমি প্যাটস অফ স্পিচ হান্ড্রেড পার্সেন্ট পারি কেউ যদি প্যাটস অফ স্পিচে শতভাগ আহ দক্ষতা অর্জন করতে পারে বলা হয়ে থাকে যে সে টোটাল যে ইংরেজিটা টোটাল যে ইংরেজি গ্রামারটা কি ইংরেজি বলা যাবে না টোটাল যে ইংলিশ গ্রামার ধরা হয়ে থাকে তিনি টোটাল ইংলিশ গ্রামারের অলমোস্ট সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্টই পারে বা ধরতে পারে হ্যাঁ সো আপনারা যদি এই কাজটা করতে চান তাহলে আপনারা আমাদের এই কোর্স সাথে যুক্ত হয়ে যেতে পারেন অনলি চারশো টাকায় ইনশাল্লাহ বাংলাদেশের শুধু বাংলাদেশে না আমাদের এখানে ইন্ডিয়া থেকেও এবং বাইরে থেকে অনেকগুলো স্টুডেন্ট যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ একটা সেরা কোর্স পেতে যাচ্ছেন যারা যুক্ত হতে যাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন ঠিক আছে ডিয়ার আচ্ছা তাহলে যে বিষয়টা বলছিলাম আমরা আর কি যে এই যে ভার্বগুলো দেখতেছেন এরা যদি ভার্ব হয় তাহলে এদের পরে প্রেপজিশন বসবে না বাট যদি এরা নাউন হয় এদের পরে প্রেপজিশন বসে নাউন হলে প্রেপজিশন বসে আর একটা বিষয় হচ্ছে গিয়ে যদি এই ভার্ব গুলো দিয়ে কোনো গ্রুপ ভার্ব বা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপজিশন হয় সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনি এদের পরে প্রেপজিশন যুক্ত করতে পারবেন আচ্ছা ও আরেকটা তথ্য আপনাদেরকে একটু বলে নেই আমাদের 23 ফেব্রুয়ারি থেকে ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা কোর্স চালু হয়েছে সেকেন্ড কোর্স আর কি যারা যুক্ত হতে চান এই কোর্সটাতে যুক্ত হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ আচ্ছা এইবার আসেন তা আমরা বলেছিলাম যে ভার্বগুলোর পরে সাধারণত প্রেপজিশন বসে না আচ্ছা তাহলে আমি আপনাদের জন্য এখানে एग्जांपल লিখে রেখেছি এক নাম্বার एग्जांपलটা ঠিক আছে এক নাম্বার एग्जांपलটা এখন আপনি আমারে বলতে পারেন ভাই আপনি তো एग्जांपल ভুল লিখছেন ভাই আপনি যদি আমারে ভুল বলেন ঠিক আছে বলেন সমস্যা নাই তো আমার সাথে সাথে আপনাকে কেমব্রিজ কে ভুল বলতে হবে হ্যাঁ আমার সাথে সাথে আপনার কেমব্রিজ অনলাইন ডিকশনারি যেটা আছে তাকেও ভুল বলতে হবে কজ এই বাক্যটা ক্যামব্রিজ অনলাইন ডিকশনারি থেকে টেকেন সো আপনার কাছে যদি মনে হয় যে ক্যামব্রিজ ডিকশনারি ভুল করছে আর বাংলাদেশের রামশাম যদু মধু কারেক্ট লিখছে দেন ওকে আমার আর কিছু বলার নাই এই জায়গাটাতে ঠিক আছে তো এই যে দেখেন আমরা এখানে ক্যামব্রিজের একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি ইউ স্টিল হ্যাভেন্ট আনসারড এখানে কিন্তু টু লেখা যাবে না আমি লিখে কেটে দিয়েছি ইউ স্টিল হ্যাভেন্ট আনসারড মাই কোয়েশ্চেন তুমি এখন আমার প্রশ্নের উত্তর দাও নাই আচ্ছা হেলেনা এবং আরেকজন কমেন্ট করছেন আপনারা পেমেন্ট করছেন আসলে রমজান মাস তো নামাজ কালাম ইত্যাদি সবকিছু মিলায় রিপ্লাই দিতে পারি নাই সমস্যা নাই বাবা আমি ক্লাস শেষে আপনাদেরকে অ্যাড করে দিচ্ছি আচ্ছা এইবার আসেন আব্দুল্লাহ আমার ছেলের নাম আর কি অনেকেরই নাম আব্দুল্লাহ হয় আব্দুল্লাহ রিজেম্বলস লাইক হিজ ফাদার আপনি যদি বলেন যে আব্দুল্লাহ তার বাবার মতো হয়েছে ভাই রিজেম্বল মানেই হলো কারো মতো হওয়া এরপরে আপনাকে আবার মত বোঝানোর জন্য এখানে লাইক দেওয়ার কোনো প্রয়োজন নাই ঠিক আছে আচ্ছা এবার দেখেন তিন নাম্বার এটাও কিন্তু এই যে ক্যামব্রিজ হ্যাঁ ক্যামব্রিজ ডিকশনারি থেকে নেওয়া বাক্যটা আমরা অনেকে বলি স্যার লেখের পরে তো ভাই লেখের পরে তো অব বসে হ্যাঁ লেখের পরে অব যদি আপনি সেটাকে ফ্রেজ হিসেবে ব্যবহার করেন দাদা আমরা এটাকে ফ্রেজ হিসেবে নিয়ে নি আমরা এটাকে ভার্ব হিসেবে নিয়েছি ঠিক আছে তো দেখেন হি জাস্ট এটাও ক্যামব্রিজ ক্যামব্রিজ থেকে নেওয়া ওয়ার্ডটা হি জাস্ট ল্যাক্স এখানে আর অফ লেখা যাবে না অফ লিখলে কিন্তু বাক্য অফ হয়ে যাবে হি জাস্ট ল্যাক্স আ কনফিডেন্স তার মধ্যে কনফিডেন্সের অভাব রয়েছে ঠিক আছে সো এই কি ঘটনা আর কি এই যে শব্দগুলো আপনার কাছে মনে হবে যে ভাই এদের পরে তো প্রেপজিশন বসে হ্যাঁ বুঝতে পারতো ওই যে বললাম নাউন হলে বসবে গ্রুপ ভার হলে বসবে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপজিশনের ক্ষেত্রে বসবে বাট অ্যাজ ভার্বস ভার্ব হিসেবে দে ডোন্ট টেক এনি প্রেপজিশনস

যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ সুপার ডুপার একটা কোর্স হতে যাচ্ছে আমাদের এই কোর্সটা আচ্ছা তো আশা করি ইনশাল্লাহ এই পর্যন্ত কারো কোনো কোশ্চেন থাকার কথা না এতটুকুর মধ্যে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে দয়া করে আমাকে জানাতে পারেন